পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও, ও, পাপা দাও, মা, পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও। তুমি আলিফ বলো, আলিফ, বা বলো। Hello my dear students, আজকে ইন্টার অর্থাৎ এইচএসসি লেভেলের শিক্ষার্থীদের জন্য সন্ধ্যা 7টায় আমার সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কবিতাটা নিয়ে আমি আসতেছি। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো সমগ্র পড়া, 21-22 খণ্ডের যে সমগ্র আছে আমার পুরাই পড়া। এই রবীন্দ্রনাথ ঠাকুর, আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কি ভালো লাগে শোনো, আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা খুবই ভালো লাগে, ঠিক আছে? কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই ভালো, সৌন্দর্য প্রিয় কবি। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের, আমার রবীন্দ্রনাথ ঠাকুরের মেইন কিন্তু ভালো লাগে, যেহেতু আমি গদ্য পদ্য উপন্যাস লিখি, আমার রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস খুবই ভালো লাগে। যে উপন্যাস খণ্ড, উপন্যাস সমগ্র, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটা উপন্যাস আছে, আমি পড়ছি, আজকে সকালেও পড়তেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো। এখন আমার কিন্তু সব থেকে প্রিয় রাইটার তোমাদের আমি বারবারই বলছি হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদের অনেকগুলো বইয়ের নাম রবীন্দ্রনাথ ঠাকুরের গান বা কবিতা বা বিভিন্ন অংশ থেকে নেওয়া হয়েছে। যেমন এই যে দেখো, হুমায়ুন আহমেদের একটা উপন্যাসের নাম তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণ, এটা এই লাইনগুলো কিন্তু উনি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে নিছেন। এই যে তারপরে এখানে হুমায়ুন আহমেদের আমি দেখতেছি যে দ্বার কাকের সংসার কিংবা মাঝে মাঝে তব দেখা পাই, হুমায়ুন আহমেদের উপন্যাসের নাম। কিন্তু এগুলা উনি হুমায়ুন আহমেদ অনেক উপন্যাসের নাম উনি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে ধার নিছেন বা নিছেন বলতে পারা যায়। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের গানও শুনতে খুব ভালো লাগে, যে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, গানগুলো ভালো লাগে। তারপরে যে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, এই গানগুলা খুবই ভালো লাগে। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে সোনার তরী কবিতাটা, ঠিক আছে, সোনার তরী কবিতা নিয়ে আমার নিজস্ব কিছু কথা আছে। সোনার তরী কবিতা এক এক সাহিত্যিক, এক এক কবি, এক এক লেখক এক এক ভাবে ব্যাখ্যা দিচ্ছে। আমার ব্যাখ্যাটা আমার মতো। এটা দেখা যাচ্ছে যে 2 মাস পরে আবার নতুন একজন লেখক আরেকভাবে ব্যাখ্যা দিল। এটা নিয়ে গবেষণা চলতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে কি বোঝাতে চাচ্ছেন। আমি আজকে তোমাদের সহজভাবে কিছু কথা বলবো আমার ক্লাসে 7টার সময়, আশা করি সবাই উপস্থিত থাকবা। ক্লাসটা অত বড় হবে না, ছোট কবিতা। আমার মামুনি আবার চলে আসবে, ও আবার আমার চুল টানবে।